ফিরে আসি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমের রক্তকে এত মূল্যবান বলেছেন, যেমন সম্মান আরাফার দিনের, কোরবানির দিনের, হ্যাঁ এই দিনগুলির মতো, এবং মক্কাতুল মুকাররমার যেমন সম্মান তেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্না দিমাআকুম আমওয়ালাকুম ওয়া আরাযাকুম ওয়া আবসারাকুম আলাইকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। তোমাদের রক্ত একজনের অপরজনের ওপর হে মুসলিমরা ওই রকমই হারাম যেমন এই দিনগুলি সম্মানিত, এই শহর মাক্কাতুল মুকাররমা সম্মানিত। জি, সুতরাং এত সহজ নয় যে কিছু দ্বন্দ্বের কারণে আর মনোমালিন্যের কারণে আর মাসলা মাসাইল ইখতিলাফের কারণে, আসল তো ইখতিলাফ, আমি যেহেতু ভারতের খবর আপনাদের চাইতে বেশি রাখি, আসল যে শেকড়ে ইখতিলাফ সেটা হচ্ছে পয়সার ইখতিলাফ। কারণ যিনি ভারতবর্ষ এত বড় একটা দেশের তবলিগের আমির হবেন, তার কাছে যে কত কোটি কোটি নজর নিয়ে আসে আর পয়সা আসে, সেটা গোপন না গোপন সূত্র ছাড়া আর জানার কোনো উপায় নেই আম জনগণের। এইখানে দুই আমির হয়েছি, এই দুই আমিরের লড়াই, ওখান থেকে তখন কিছু মশলা মাসাইলকে ইস্যু বানিয়ে এখন অন্য কিছু দেখানো হচ্ছে, কিন্তু ব্যাপার স্যাপার হচ্ছে আসল পয়সার। আর যতগুলি দলীয় লড়াই আছে সেগুলির পেছনে হয় পয়সার ফেতনা আছে, আর না হলে নেতৃত্বের ফেতনা আছে। খুঁজে দেখেন আপনি, এছাড়া তৃতীয় কোনো ফেতনা পাবেন না। দলের যে ফেতনাগুলি, লড়াই কন্দল, সেগুলির পেছনে হয় গদির লোভ, আমাকে দিল না ওকে দিল কেন, এই ফেতনা এখলাস ধ্বংস করে দিল, আর না হলে পয়সার লোভ যে আরে ওই এত খাচ্ছে আর আমি খেতে পেলাম না কেন। এছাড়া আর কিছু খুঁজে পাবেন না। হিংসা কেন পয়দা হচ্ছে? কারণ ও খাচ্ছে আর আমি খেতে পাচ্ছি না, সেই জন্য হিংসা পয়দা হচ্ছে। ও গদির মজা মারছে, আমি মজা মারতে পারছি না, সেই জন্য লড়াই। কিন্তু জানা এগুলো নেতৃত্বে নেই, আলহামদুলিল্লাহ দিল সাফ আছে, কোনো লোভই নেই আলহামদুলিল্লাহ। কোনো একজন মুসলিম ভাই নেতৃত্ব দিলেই চলে, বাস আল্লাহ করুক ভালো করুক, ও হেদায়ত থাকুক, আর দেশটা ভালোভাবে চালাক, আর আমাদের সংগঠন ভালোভাবে চালাক, যথেষ্ট। আমি ওইসব ঝামেলায় যেতে চাই না, আমি থাক একজন সাধারণ মানুষ হিসেবে থাকতে চাই। এটা হচ্ছে একজন মুখলেস মানুষের পরিচয়। জি, কিন্তু এখলাস কোথায়? আজকে এখলাস এখলাস করলেও এখলাস কোথায় খুঁজে পাওয়া যায়?
তাবলীগ জামাতের ভাইয়েরা এসেছে। কারা? তাবলীগ জামাত। মাগরিবের সালাত শেষ হয়ে গেছে, সালাত শেষ করে বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইনশাআল্লাহ বাদ মাগরিব ইমান এবং ইয়াকিনের দর্স হবে, আপনারা বসে যাবেন, অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। বলে দিয়েছে আলোচনা শেষে। ভাই হয় কি হয় না কথা বলেন? এখন ওই কোরআন সুন্নাহর আলোকে যা আলোচনা করার করেছে সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। আলোচনা পরে কেউ এই আমির জামাতকে বলে দিয়েছে যে এই লোকটা হচ্ছে নব মুসলিম, নতুন মুসলিম হয়েছে। ওরাও খুশি, আলহামদুলিল্লাহ, একজন বেধর্মী গায়ের মুসলিম মুসলিম হয়েছে, আলহামদুলিল্লাহ।
তো তখন ওই আমিরে জামাত গিয়ে নওমুসলিমকে বলছে, ভাইজান আপনি নওমুসলিম হয়েছেন? জি আলহামদুলিল্লাহ হয়েছি। তো শুধু নিজে আগুন থেকে বাঁচলে হবে, জাহান্নামের আগুন থেকে মানুষকে দাওয়াত দিতে হবে। আর দাওয়াত না দিলে কি করে হবে? দাওয়াত দিতে হবে। দাওয়াত দিয়ে মানুষকে হকের পথে আনতে হবে, মানুষকে নামাজি বানাতে হবে। তখন হুজুর কি করতে হবে? ও যখন চিল্লায় যেতে হবে। আছে না নাই? আছে না ভাইজান? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, হুজুর ঠিকই বলেছেন, চিল্লায় যেতে হবে, দাওয়াতি কাজ করতে, ভালো কাজ কথা তো ভাই, এটা ভালো কাজ না ভাইজান? দাওয়াত দেওয়া ইসলামের ভালো কাজ মানে ফরজ বিধান, ফরজে কেফায়া, দাওয়াত দিতে হবে। কোরআন হাদিসের আলোকে বলেছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাতিল নাস, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, কারণ মানুষকে তোমরা সৎ পথে আহ্বান করবে। ভালো কোরআনের হাজার হাজার আয়াত আপনি দাওয়াতের পক্ষে পেয়ে যাবেন, হাদিস পেয়ে যাবেন। এখন এই কোরআন হাদিস দিয়ে নমস্লিমকে বলছে এখন চিল্লায় যেতে হবে, ও খুশি, চলেন চিল্লায় চলে যাচ্ছে চল্লিশ দিন। অনেক দোয়া জিকির শিখে এসেছে, নামাজ শিখে এসেছে, দিন ধর্মের কথা শিখে এসেছে, সাদা পাঞ্জাবি টাঞ্জাবি পরে, জুব্বা টুব্বা পরে, তসবি নিয়ে এখন গ্রামে ঘুরে বেড়াচ্ছে। পাশের মসজিদের একজন ইমাম ডেকে বলছে, বাবা শুনলাম তুমি নাকি নবমুসলিম হয়েছো। জি শেখ, আলহামদুলিল্লাহ নবমুসলিম হয়েছি। ও শুনলাম তুমি তাবলিগে গিয়েছিলে? জি তাবলিগে গিয়েছিলাম, এক ছেলে দিয়ে এসেছে বাড়ি। বলছে মাশাআল্লাহ অনেক ভালো কাজ করেছো, অবশ্যই যাওয়া উচিত। তো কোন চিল্লায় গিয়েছিলে, কোন দলে, সাদপন্থী না জুবাইরপন্থী? ভাই আছে না নাই কথা বলেন, সাদপন্থী না জুবাইরপন্থী? বলছে কি পন্থী আমি তো জানিনি। তো কোন মসজিদে গেছিলে, কোন মসজিদে? বলছে ওই যে মসজিদ আছে না, ওই মসজিদে আমি মুসল্লি, ওইখানে এসেছে। বলছে ওটা তো সাদপন্থী, আর ওটা তাবলিগ নয়, ওটা জামাত নয়, ওটা জাহান্নামের পথ, বিপদ লে ঠেলা। আরে ভাই এখানে মুসলমানই হতে পারলাম না, আর তাবলিগ করে আসলাম চল্লিশ দিন, তারপরে বলছে এটা জাহান্নামের পথ। ভাই আছে না সমাজে? চার দিন আগে তার বাংলাদেশে প্রমাণ, এত কিছু ঘটে যাওয়ার পরে আজকে ঘটছে এগুলো। ভাই ঘটছে কি ঘটছে না? চার দিন আগে তো একদম বড় জামাত রাস্তা অবরোধ করে ছেড়ে দিয়েছে, করেছে না ভাইজান? কে? মুসলমান মুসলমানের বিরুদ্ধে, হিন্দুরা বিরোধিতা করতে আসেনি। হিন্দুরা বলেছে নাকি এই মসজিদে তাবলিগ করা যাবে না? বলেছে আপনাদের কথা বলেন, বলেছে না? মুসলমান মুসলমানদের। বেচারা আবার বিপদে কি করলাম রে ভাই, জাহান্নামে চল্লিশ দিন কাটিয়ে আসলাম, হ্যাঁ চল্লিশ দিন জাহান্নামে কাটিয়ে চলে আসলাম। এখন কি করতে হচ্ছে? আমাদের জুবাইরপন্থী, এটা হচ্ছে আলেম ওলামাদের পন্থী, অনেক বড় বড় আলেম আছে, তার জুবাইরপন্থীর ফজিলত বলেছে। নতুন মুসলিম হয়েছে, ও তো অত শত বুঝে না, বলে ঠিকই আছে তাহলে আমি জুবাইরপন্থী আজ থেকে চলছে। কিছুদিন পর বাংলাদেশে হাক্কানি পীর অনেকগুলোই আছে, নাম বললাম না, সমাজদার কেলে ইশারায় কাফি বক্তব্য দিয়েছে, শোনেন, যার পীর নাই তার পীর শয়তান, পীর না ধরলে কেউ জান্নাতে যেতে পারবে না, যার পীর নেই তার পীর শয়তান। ও বক্তব্য শুনে পাগল, কি বলে রে ভাই, যার পীর নাই তার পীর শয়তান মানে? আর আমার তো কোনো পীর নাই, তা আমি কি শয়তান? আমি কি জাহান্নামে যাব? পীর ধরা ফরজ। ভয় থরথর করে কাঁপতে কাঁপতে হুজুরের কাছে আবার, হুজুর বক্তব্য কি হয়? আর কি হচ্ছে এটা? বলছে না আসলে দেখো, আসলে আমরা যেটা এতদিন মানছিলাম এটা হচ্ছে শরীয়ত মানছিলাম, মারিফত কোনো তো মানাই শুরু হয়নি আমার। বলছে ও আবার কি জিনিস, মারিফত মানে মায়ের খাওয়ার পথ নাকি আবার? বলছে না রে বাবা না, ইসলামের মধ্যে চারটে তরিকা আছে, মানে চার মাযহাব শেষ, এবার চার তরিকা আছে কি? চিস্তিয়া, কাদরিয়া, নাকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। বা আছে না নাই কথা বলেন, আছে না নাই? বলছে এই চার তরিকার মধ্যে যে কোনো একটাকে গ্রহণ করতেই হবে, নচেত শুধু শরীয়ত মেনে জান্নাত যাওয়া যাবে না, তোমাকে মারিফত মানতে হবে। মারিফতের পরে হাকিকত আছে, আর কত কি কত আছে, বা এরকম আছে না নাই কথা বলেন? এখন একজন অমুসলিম আমার প্রশ্ন কি করবে? ও ইসলাম গ্রহণ করেছে, কি রে ভাই? আমি ভাবছি পীরের বিরুদ্ধে বন্ধু বলে ও কি আবার আমাকে আবার ভস্ম করে দিচ্ছে নাকি রে ভাই? এ রিক্স আছে, পীর সাহেবদের অনেক কারামত আছে না ভাইজান, দেখতে আমার গলার জবানটাকে বন্ধ করে দিল। আমি বলেছিলাম যদি পীর সাহেবের এত যদি কারামতি হয় তো আমার ছেলে এখানে খতনা করায়নি, দু বছর বয়স হলো, এটা করে দিক না, একটু কষ্ট কম হবে। আজ পর্যন্ত কোনো পীর করতে পারে নাই। পীররা অনেক কিছু করে দেয়, করে দেয় না ভাইজান? এই পানির মধ্যে হেঁটে বেড়ায়, আগুনে দৌড়িয়ে বেড়ায়, এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, একবারে হঠাৎ করে মদিনায় গিয়ে নামাজ পড়ে চলে আসে, বাঘের সঙ্গে লড়াই করে বেগুনের ভুঁইকে কাঁপিয়ে দেয়, কত কি আছে। তো বলেছিলাম যে পীর সাহেব যদি এতই ক্ষমতা, আমার ছেলে খতনাটা করে দিক, একটু রক্ত ছি রক্ত আর ব্যথা বাদ দিয়ে, তাহলে অন্তত ভালো হয়ে যায়। তো আপনাকে এই কথাগুলো বলছি ভাই, এটা মুসলিমদের সমস্যা না ভাইজান এগুলো? একজন অমুসলিম কি করবে? প্রথমে শিয়া হবে না সুন্নি হবে? সুন্নি হলো, সুন্নির মধ্যে চারটে মাযহাব, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, একটা হানাফি হয়ে গেল, হানাফির মধ্যে তিনটে আবার ভাগ, দেওবন্দি, বেরেলভি, আবার ফুরফুরা, দেওবন্দির মধ্যে আবার দুটো ভাগ, দেওবন্দি হায়াতি মামাতি, হায়াতির মধ্যে আরো তিনটে ভাগ, তাবলীগ জামাতের মধ্যে আবার ভাগ, আবার তরিকা। তরিকা গ্রহণ করলো কি চিস্তিয়া। বলছে শুধু চিস্তিয়া তরিকা মানলে হবে না, ওটা তো অনেক পুরাতন তরিকা, এখন লোকাল পীর সাহেব ধরতে হবে। লোকাল পীর মানে এখন চলে আসছে এবার চিস্তিয়া। এই তো আপনার বাংলাদেশের প্রেক্ষাপটে লোকাল পীর কোনগুলো? কোনগুলা? চরমোনাই, ইনায়তপুরি, জৌনপুরি, রাজারবাগি, ফুলতুলি, দেওয়ালবাগি, আটটা কিন্তু লোকাল পীর। এগুলো বাংলাদেশে আছে, এগুলো ইন্ডিয়াতে আছে। কথা বলেন, এগুলো ইন্ডিয়াতে আছে। কেউ যদি বলে পীর ধরা ফরজ, আমার পীর হাক্কানি পীর, তো তোমার পীর ওই পীর যদি হাক্কানি হয়, ওই পীরের মুরিদ তো আমাদের ভারতবর্ষে নাই, আমরা জাহান্নামে যাবো নাকি? তোমার পীর যদি বাংলাদেশের ওই অমুক পীরটাই যদি হাক্কানি হয়, তার কাছে বাদ যদি করা লাগে, তো ভারতবর্ষে মুসলমান কি ভিসা করে করে আসবে নাকি? কথা বলে, ভিসা করে বাদ করতে আসবে? এই আমেরিকার মুসলমান তোমার হুজুরের কাছে আসবে? এই আমেরিকার ইংলিশ ভাষা তোমার হুজুর তো বুঝেই না, ও জান্নাত যাবে কিভাবে? ও জান্নাত যাবে কিভাবে? যা টোকিওতে আছে, যা দুবাই, কুয়েত, কাতার, সব বাংলাদেশে চলে আসবে তোমার হুজুরের কাছে বায়াত করতে। আরে মুসলমানের মগজে এতটুকু জিনিস নাই যে তুমি তোমার পীরকে বলছো এটাই হক্কানি পীর, এর কাছে বায়াত করতে হবে, নয়তো জান্নাত যাওয়া যাবে না। আর সৌদি শেখ সুদাইসকে আসতে হবে আপনার হুজুরের কাছে বায়াত করতে।
কথা কি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বোঝার তৌফিক দান করে সকলে বলি আমিন। তাহলে বোঝা গেল মুসলিম উম্মার মতভেদের কারণ উৎসগত ভিন্নতা। ইসলাম মানবো কিভাবে মানবো, ইসলাম কোনটা, কি দেখে, সোর্স কি, এই মতভেদ যতক্ষণ পর্যন্ত খতম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত মুসলিম উম্মার মধ্যে একতা আসা সম্ভব নয়। আর ঠিক করতে হবে। আল্লাহ ঠিক করে দিয়েছিলেন, আল্লাহ নবীর কথা মানিনি। আল্লাহ কোরআন মাজিদে বলছেন সূরা নূর সূরা নম্বর চব্বিশ আয়াত নম্বর তেষট্টি, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরি আন তুসিবাহুম ফিতনা আন ইউসিবাহুম আযাবুন আলীম। আল্লাহ কোরআন স্পষ্ট বলে দিয়েছে, যারা আমার নবীর বিরুদ্ধে আচরণ করবে, নবী যে আদেশ করেছে, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরি, আমার নবী যা আদেশ করেছে এর বিরুদ্ধে যাবে, আন তুসিবাহুম ফিতনা, আমি তাদেরকে ধরে ধরে এই দুনিয়াতে ফিতনার মধ্যে জর্জরিত করে দিব, ফিতনার মধ্যে চুবিয়ে রাখবো। কে বলেছে? কথা বলেন। আল্লাযীনা ইউখালিফুনা আন আমরি আন তুসিবাহুম ফিতনা, যা নবীর বিরুদ্ধে আচরণ করবে আমি দুনিয়াতে তাকে ফিতনার মধ্যে আক্রান্ত করে দেব। ফিতনার মধ্যে আছেন মনে হচ্ছে না আপনি? কথা বলেন। গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি আজকে মার খাচ্ছে। এক বছর এক মাস হয়ে গেল ফিলিস্তিনের মুসলমানরা আজকেও মার খাচ্ছে, আজকেও তাদের রক্ত দিয়ে ইহুদিরা গোটা বিশ্ব জগৎকে দেখাচ্ছে যে তার রক্ত নিয়ে হোলি খেলা খেলছে। আজকেও সব জায়গাতে, আমার দেশের কথা আপনি ভালোভাবে জানেন, সব জায়গাতে আল্লাহ কোরআনে বলছে আল্লাযীনা ইউখালিফুনা আন আমরি আন তুসিবাহুম ফিতনা, যারা নবীর বিরুদ্ধে আচরণ করবে আমি তাদেরকে এই দুনিয়াতে ফিতনা দিয়ে জর্জরিত করে দিব। ধরেন জর্জরিত আমরা আছি, মানে একই কোরআনের আয়াত, একই হাদিস, একজন এক বুঝছে আর একজন আর এক বুঝছে। একই কোরআনের আয়াত, একই হাদিস, আপনি এক বুঝেছেন, আমি আর এক রকমের বুঝছি, কিন্তু আপনি আপনার বুঝটাকে মনে করছেন এটাই ঠিক, আমারটা ভুল। ভাই এমন আছে না নাই? কথা বলেন, আছে না ভাইজান? একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। ধরেন কোন এক আলোচক আলোচনা করে বলছে নবীজি হচ্ছে নূরের তৈরি, যে নবীকে নূরের তৈরি মানে না তার বউ অটো তালাক। এই ফতোয়া আছে না নাই? আছে না ভাইজান? আছে তো। এবং সচরাচর বহুল প্রচলিত ফতোয়া। শুধু অতটাই নয়, নবীকে যে নূরের তৈরি মানে না তার জানাজা পড়াও জায়েজ নয়, তার পেছনে নামাজ পড়াও জায়েজ নয়, তাকে ঈদগাহে ঢুকতে দেওয়া জায়েজ নয়, মসজিদে প্রবেশ করতে দেওয়া জায়েজ নয়, যদি তার বাড়িতে দাওয়াত দেওয়া হয় দাওয়াত খাওয়া জায়েজ নয়, তার বাড়িতে যদি কোনো ছাগল গরু যদি থাকে তাহলে ওই ছাগল গরু কেনাও জায়েজ না, আর যদি কিনে যদি জবাই করে খেয়ে নেয় তা তাও নাকি অটো তালাক হয়ে যাবে।
বা আছে না নাই? মিথ্যা বলছে এগুলো না এটা বাস্তবতা মুসলিমদের? আগে নিজেদের আত্মসমালোচনা মানে মানে শিখতে হবে, বুঝতে হবে, দুর্বলতা বের করতে হবে। এখানে রাগ করার কিছু নেই, আমি দুঃখ নিয়ে কথাগুলো বলছি। এটা রাগ করা বা কাউকে টার্গেট করে আমি কথা বলছি না। নিজেদের অবস্থানকে পরিবর্তন করতে হবে। যদি পরিবর্তন না করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও আপনার উপরে জালেম শাসক চাপিয়ে দিবে, একদম পায়ের তলে মিশিয়ে দিবে, পিষিয়ে দিবে। এর আগে যেমন আল্লাহ অনেক কমকে দিয়েছে, দিয়েছে কি দেয় না কথা বলেন? আপনাকে করতে হবে, বুঝতে হবে বিষয়গুলোকে, নিজেদের সমালোচনা শোনার মতো হিম্মত রাখতে হবে। যদি না রাখতে পারেন কখনোই সফলতার দ্বার প্রান্তে পৌঁছানো সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করে শোনার হিম্মত তুমি জুগিয়ে দাও সকলে পড়ি।
এরা তবলিগি তবলিগিরে সারা জীবন সম্মান করছে, বুঝছেন তো? যখনই দেখছে যে আর একটা নেতৃত্বের কোন্দল শুরু হয়েছে, একে অপরে মাইরে ফেলতে দ্বিধা করে না, আবার বলে শহীদ। এগুলি যে রসুলের হাদিস অনুসারে জাহান্নামে যাওয়ার কথা, আমি জাহান্নামে বলতেছি না, জাহান্নামে যাওয়ার কথা রসুলের হাদিস অনুসারে। হ্যাঁ, যে মারছে কাফের, যে মরছে সে শহীদ না, ফালতু কথা জায়গা পায় না। আর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই সমস্ত এই জাহেলদের ফতোয়া বের হইতে পারে। এরা আলেম নামদারি জাহেল, আলেম নামদারি জাহেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলেছেন ইজাল তাকাল মুসলিমানি বিসাইফাইহিমা ফালকাতুল ওয়াল মাকতুলু ফিন্নার, দুইজন মুসলিম যদি কোনো তাদের অস্ত্র নিয়ে একে অপরকে আঘাত করতে যায়, মৃত এবং যে হত্যা করছে উভয় জাহান্নামী। তো জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ দুইজন কেন জাহান্নামী, একজনও জাহান্নামী হবে যে মারছে সে? মারছে তো সে, যে মার খাইছে সেও চাইছে মারতে, অস্ত্র নিয়ে বেরোছে কি জন্য? যদি এমন হইতো কোন আব্দুল্লাহ মাকতুল যে কিছু অস্ত্র নেই নি আমি আমি মরে গেলে মরে যেতে পারি, ওই আল্লাহর বান্দা কার মতো? হাবিলের মতো, যে তুমি যে আমাকে হত্যা করো আমি তোমাকে হত্যা করবো না, এরকম হইলে এটা কথা প্রতিরোধ করতে পারে। প্রতিরোধ করার জন্য একদিন আসলে মারার জন্য, যেহেতু মারার জন্য সুযোগ পাইলেই মারবে, ওই দুইজনেই রসুল বলছেন কেলা হুমা ফিন্নার, দুজনে জাহান্নামী। হ্যাঁ, এর তো এই নয় যে আমি চিরস্থায়ী জাহান্নামী বলছি, আল্লাহ তওবা দরজা মুক্ত রাখছেন, যে জীবিত আছে মারছে সে তওবা করলে আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু আখেরাতে শাস্তি আমি জানি না মাপ পাবে কিনা, ক্ষমা করবেন কদ্দূর। একটা মৃত মানুষের কয়টা হক আছে জানেন? মরা মানুষের তিনটা হক। এক নম্বর হচ্ছে আল্লাহর হক, আল্লাহর বান্দাকে মেরে ফেলছেন, এই জন্য এটা মাফ হবে। দ্বিতীয় হক হচ্ছে বান্দার জীবিত থাকার হক, এই হকটা মাফ হবে না। আর তিন নম্বর হচ্ছে বান্দার আত্মীয় স্বজন বাচ্চা কাচ্চার হক, এইটাও তো মাফ হচ্ছে না। হাসরের দিন এই জন্য হাসরের দিন এই জন্য মৃত ব্যক্তিটা মাথায় মাথায় মাথাটা নিয়ে হাজির হবে, ইয়ারব সাল হাজালিমা কাতালানি, এরা একে জিজ্ঞাসা করুন কেন আমাকে হত্যা করেছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াজালুল মারউ ফি ফুসহাতিন মিন দীনিহি মা লাম ইউসিব দামান হারামান। একজন মানুষ তার দ্বীনের মধ্যে প্রশস্ততার মধ্যে থাকে, বাঁচার পথ থাকে ততক্ষণ পর্যন্ত না। দ্বীনের মধ্যে থাকলে শিরিক করতে আলাদা কথা, দ্বীনের মধ্যে গুনার মধ্যে এটা বড় গুনাহ যে কাউকে হত্যা করা, কাউকে হত্যা করা। এই লোকেরা যারা হ্যাঁ টঙ্গীর মাঠ দখলের জন্য তারা হত্যা করেছে একে অপরকে। মাঠটা যদি বদলিয়ে দেওয়া হয় কি হবে? মাঠের অভাব আছে, মাঠ ছাড়া কি তার দাওয়াত চলে না? আমাদের দুনিয়ার জীবন, আমাদের দুনিয়ার জীবনে বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ মানুষই তাফে আতফা, যে জিনিসের কোনো মূল্যহীন, এটা নিয়ে মানুষ মরে যাচ্ছে, কোনো কারণ নাই মরে যাচ্ছে, মারিয়ে ফেলতেছে কে একে অপরকে। টঙ্গীর মাঠ দখলের জন্য মানুষ মারা যাচ্ছে, কি দুঃখজনক ঘটনা এগুলি। টঙ্গীর মাঠ, হ্যাঁ উনপঞ্চাশ কোটির মাঠ, এই জন্য নাকি আর কিছু? টঙ্গীর মাঠ কি হলো? টঙ্গীর মাঠ যদি কোনো সরকার বদলে একটা জায়গা দেয়, দিতেই পারে সরকার। টঙ্গীর মাঠ ওদেরকে দিছে এক সময়, হ্যাঁ এক শাসককে দিছে, বুঝে দেখ না বুঝে দেখ, এটা একটা বিপদের কারণে দাঁড়াইছে। বুঝে আসছে কথাটা? প্রত্যেকে তার জায়গায় মসজিদে আছে আলোচনা করবে, অথবা নিজের জায়গাতে ঘর করবে। সরকার জায়গা দিতে হবে কেন এইসব বেদাতের জন্য? এটাও তো জানার বিষয়। তো যদি করে এই সমস্ত জায়গাতে দিছে, এরপরে এখানে মারামারি করতেছে, এটা যে কোনো সময় এটা উড্র করা উচিত যে তোমরা মারামারি করছো যেহেতু এটা তোমাদেরকে আর দেওয়া হলো না, কারণ এটা তোমরা তো মারামারি করো, কারণ তোমরা তো শান্তি বিঘ্নিত করতেছো, এবং তোমাদের দ্বারা যে সমস্ত মানুষ মারা যাচ্ছে, এখন তো শুনতেছি আরো অনেক বেশি মারা গেছে, এটা আসলে দুর্ভাগ্যের বিষয়। সুতরাং এই জাতীয় কাজ করা যাবে না, ঠিক আছে? বুঝে আসছে?
পড়ে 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 মাথাটা নষ্ট করেছেন। আপনাকে যখন বললাম যে একজন তবলিগের লোক বইয়ে লিখেছে যে মক্কায় গিয়ে সালাত পড়লে নেকি হবে, কাবায় সালাত পড়লে নেকি হবে এক লক্ষ গুণ বেশি, আর টঙ্গীর মাঠে গিয়ে নামাজ পড়লে নেকি হবে এক কোটি গুণ বেশি। তখন আপনি আমাকে বললেন, প্রফেসর সাহেব বললেন যে আল্লাহ তো দিলে দিতেও পারেন। আপনাকে আমি কিভাবে শিক্ষিত বলবো বলেন তো? আপনাকে জাহেল বলতেই হবে, আপনাকে মূর্খ বলাই লাগবে। আমি যদি আপনাকে মূর্খ না বলি তাহলে আমার ঈমান থাকবে না। কারণ কাবা ঘরের উপরে একটা অপবিত্র জায়গাকে আপনি প্রাধান্য দিয়েছেন। বুঝেননি কথা? কষ্ট হয়? হয় হয়, একটু কষ্ট হয়। কেন প্রাধান্য দিলেন আপনি? কাবাকে চিনেন আপনি, ওই যোগ্যতা আপনার হয়েছে। কাবাকে চিনেন না, এটাই আপনার অযোগ্যতা, এটাই আপনার মূর্খতা, এটাই আপনার জাহালিয়াত। আপনি কি বলেন? আপনাকে জাহেল বলে মানে একশো বার বলবো জাহেল আপনাকে বলবো অবশ্যই। কিসের প্রফেসরশিপ আপনার? জান ধুয়ে রেখে আসেন ওখানে। ইসলামের কাছে আপনার পাঁচ পয়সা দাম নাই। হতে পারেন আপনার চোদ্দ হাজার ডিগ্রি আছে, তাতে আল্লাহর যায় আসে না। কিসের ডিগ্রি নিয়েছেন আপনি? খেতা সেলাই করার ডিগ্রি নিয়েছেন, আমার দরকার নাই সেটা। আপনি বিসমিল্লাহ বলাই শিখেননি এখন পর্যন্ত। নামাজ পড়বেন, হুজুর লিখে রাখছে যেটা অজুর দোয়া আপনি পড়ছেন, শিক্ষিত মানুষ পড়ছে, কোনোদিন তদন্ত করতে জানেন না আপনি। আপনি কিসের শিক্ষিত মানুষ?
কিসের শিক্ষিত মানুষ? বললেই খেপে যান মানে আপনি আপনি তদন্ত করতে জানেন না একটু? মুজাফফর তো বলল যে বিসমিল্লাহিল আলিউল আযীম আল ইসলামু হাক্কুন আল কুফরু বাতিল আল ঈমানু নূরুন কুফরু যুলমাতুন, এই দোয়া নাকি জাল দোয়া। দেখি আপনি সচিব মানুষ, এক হুজুরকে ইমাম সাহেবকে প্রশ্ন করলে ইমাম সাহেবের পিছনটা আস্তে করে হলুদ হয়ে যাবে, একটু জান। আপনি জিজ্ঞেস করলেন না কেন ইমাম সাহেবকে? ইমাম সাহেব শোনেন তো, মুজাফফর বিন মহসিন বলছে আমরা যে ওযুর দোয়াটা পড়ি এটা নাকি জাল আছে, দলিল কোথায় আছে একটু জেনে দেবেন তো আমাকে, বলেন তো। প্রতিদিন তার পিছনে সালাত পড়েন আপনি, এই কথা আপনি বলতে পারতেন। আপনি কিসের সচিব? আপনি কিসের বিসিএস ক্যাডার? আপনি কিসের সরকারি কর্মকর্তা ছিলেন? আপনি রিটায়ার্ড করেছেন মানে বোবা হয়ে গেলেন? জিজ্ঞেস করবেন ইমাম সাহেবকে, ইমাম সাহেব এই দোয়া কে বানাইছে? আপনার ইমাম তো দূরে কর, ওর চোদ্দ গোষ্ঠী কবর থেকে বের করলে বের করতে পারবে না এই দোয়া। যান চ্যালেঞ্জ। তা আপনি এটা যাচাই করতে জানেন না, তা আপনাকে শিক্ষিত বলবো কি করে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বিসমিল্লাহ। কি বলছেন? বিসমিল্লাহ। শুধু বিসমিল্লাহ বলতে ওযুর শুরুতে কোরআনের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম একশো চোদ্দ জায়গায় এসেছে, একশো চোদ্দ জায়গায় এসেছে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম একটা সূরা বাদ দেয়া, বাকি একশো তেরোটি সূরার আয়াত, এক সূরা দুইবার আসছে, তাহলে একশো চোদ্দ বার বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনের মধ্যে। যদি ওযুর সময় বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, বেদাত হবে, বেদাত হবে। কারণ আল্লাহর নবী এত বড় বলেননি, বলেছেন কতটুকু? বিসমিল্লাহ, এতটুকুই বলতে হবে। তাহলে হুজুর যে দোয়াটা তৈরি করলো, একজন মুরব্বী আমাকে বলছেন এত বড় দোয়া জাল, মানে ওনার বিশ্বাস যে বড় দোয়া জাল হয় না। তো আপনাকে আমি কি করে শিক্ষিত বলতে পারি বলেন? এটা তদন্ত করতে পারলেন না আপনি। আপনাকে আমি পবিত্রই মনে করি না। আপনি পবিত্র হতে জানেন না। আপনি আজীবন খাড়া থেকে পেশাব করেছেন, জানেন আপনি? হ্যাঁ, এই এই হোটেলগুলোতে দাঁড়া পেশাব করার ব্যবস্থা করে রাখছে কারণ আমার জন্য, আমার জন্য, আমার জন্য। খাড়া থেকে পেশাব করে কে? এক পা তুলে পেশাব করে কে? আপনি যখন দাঁড়ায় পেশাব করছেন আপনার লজ্জা লাগে না? কিসের শিক্ষিত মানুষ আপনি? তা আমরাও তো পড়েছি বিশ্ববিদ্যালয়ে, আমাদের তো দাঁড়িয়ে পেশাব করা লাগে না, আপনার লাগে কেন? আপনি যে শিখ পাই পড়েছেন এই ব্যবস্থাই তো মূর্খতা। আপনি বসতে পারেন না, আর পানি নেন আপনি, আপনি কি পবিত্র? এক ঝাড়া দেন আর চলে যান আপনি। আপনার শরম, হায়া, লজ্জা, শিক্ষা তো নাই নাই, আপনার মধ্যে ভদ্রতাও নাই। আবার ঠিক বলছে, লজ্জা শরমও নাই। কি আশ্চর্য বলে, নিজেরা আবার ঠিকও বলছে। আমি বলছি খালি শুনেন আপনি, আপনি দাঁড়ায় পেশাব করলেন কেন? বাংলাদেশের কোন হোটেলে এই ব্যবস্থা থাকবে না, আপনার জন্য রাখছে তারা। আপনি দাঁড়ায় পেশাব করেন আর খুব গর্ব করছেন।